ভাই সাহেব দেখতে গাড়ি।
সারা বাংলার জিয়ার সৈনিক এক হয়ে দেশ গড়ো। তারেক রহমান আসছে, রাজপথ কাঁপছে, তারেক রহমান বীরের দেশে আসছে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের দেশে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ফেঞ্চুগঞ্জ সদর ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই স্বাগত মিছিল, শুভেচ্ছা মিছিল শেষে সংগ্রামী সভাপতি উপস্থিত ফেঞ্চুগঞ্জ উপজেলা বিএনপি যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল সহ মৎস্যজীবী দল, কৃষক দল, জাসা সংঘ সহযোগী সংগঠনের সংগ্রামী নেতৃবৃন্দ, বক্তব্যের প্রারম্ভে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল ফেঞ্চুগঞ্জ উপজেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা বিপ্লবী অভিনন্দন। সাথীরা, বন্ধুরা, বহুল প্রতীক্ষিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আগামী বাইশে জানুয়ারি সিলেট আলিয়া মাঠের আলিয়া ময়দান থেকে বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান আনুষ্ঠানিক প্রচারণা শুরু করবেন। সেই আলোকে আগামীকাল সকাল নয় ঘটিকার সময় আলিয়া মাঠে ধানের শীষের সমাবেশ সিলেট জেলা এবং সুনামগঞ্জ জেলা মিলিয়ে যে সমাবেশ অনুষ্ঠিত হবে, সেই সমাবেশে ফেঞ্চুগঞ্জের জাতীয়তাবাদী আদর্শের সকল নেতাকর্মী, সাধারণ মানুষ সহ ধানের শীষের বিজয় নিশ্চিত করতে এবং আগামীকালের সমাবেশকে সফল করার লক্ষ্যে আমরা ফেঞ্চুগঞ্জ থেকে বিশাল একটি বিশাল বহর নিয়ে আগামীকালকের সমাবেশে যোগদান করি। পাড়ায়, মহল্লায়, বাড়িতে ধানের শীষের জোয়ার যেভাবে উঠেছে, সেই জোয়ার ধরে রাখতে আগামীকাল থেকে আমরা সমাবেশ থেকে সেই ধানের শীষের প্রচারণায় নেমে পড়ব। পরিশেষে আজকের এই সভায় সকলের উপস্থিতি এবং সকলের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অমর হোক, আগামী রাষ্ট্রনায়ক, আগামীর প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান জিন্দাবাদ, ধানের শীষের কান্ডারি এম এ মালেক ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ।
সম্মানিত উপস্থিতি, আজকের এই প্রচার মিছিল প্রচার মিছিলে আমাদের সর্বাত্মক সহযোগিতা করার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি যুবদলের যুগ্ম আহ্বায়ক শিফার আহমদ।
জনসমাবেশ সফল করার লক্ষ্যে আমাদের সিলেটের দামান, আমাদের দলের চেয়ারম্যান, এই আঠারো কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক, বাংলাদেশের মানুষ যার দিকে চেয়ে আছে, আমাদের বাংলাদেশের আগামী দিনের রাষ্ট্র প্রধান হিসেবে যিনি এই দেশ পরিচালনা করবেন, আপনার আমার এই মেহনতি বাজারবাসীর ভোটে যিনি নির্বাচিত হয়ে সরকার গঠন করে আমাদের এই দেশের খেদমত করার জন্য সিলেটের মাটিতে সিলেটের তিনশো ষাট আউলিয়ার পুণ্যভূমি হযরত শাহজালাল শাহপরান সাহেব মাজার জিয়ারতের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে আগামী কাল থেকে আমাদের নির্বাচনী কার্যক্রম শুরু হবে। তাই আজকে স্বেচ্ছাসেবক দল, যুবদল, ছাত্রদল, বিএনপি, বিশেষ করে এই চার ওয়ার্ডের নির্বাচন পরিচালনা কমিটির সিনিয়র নেতৃবৃন্দ উপস্থিত থেকে মৎস্যজীবী দলের নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন।